আরশের মেহমান করেছেন আল্লামাহুল বায়ান।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
এই সকালবেলা থলে নিয়ে কোথায় চললেন?
এই একটু খোকা বাজারে গিয়েছিলাম।
এই বয়সে বাজারে গিয়েছিলেন? আপনার কি বাচ্চা কাচ্চা কেউ নেই?
বাচ্চা কাচ্চাদের কথা আর বলো না, ছেলে মেয়ে নাতি পুতি নিয়ে আঠেরো জন।
আপনি কি দিনের শিক্ষা দেননি?
ওই কথাই আছে না, সুপদের নাম কি কয়ে নিয়ে কাম কি, আমারও সেই অবস্থা। খোকা, আমি তো ভেবেছিলাম তো হাফেজ হাফেজ কারি মাওলানা হয়ে মসজিদের ইমামতি করে দুই তিন হাজার মাইনে বেতন দেয়, আর সে বেতন ও কি খাবে আর আমাকেও কি খাবে, তাই আর মক্তব পড়াই না।
এটা তো খুব খারাপ ভাবনা চিন্তা, যে হুজুর হয়ে না খেয়ে মরবে। দাঁড়ান, একটা হুজুর আসে, হুজুরটাকে জিজ্ঞাসা করি। আসসালামু আলাইকুম হুজুর, আমি আপনার আমি আপনার মক্তবে পড়ি। এই চাচাটা ভাবছে যে হাফেজ কারি মাওলানা হয়ে দুই তিন হাজার টাকা বেতন পেয়ে নিজে কি খাবে আর অন্যদের কি খাওয়াবে।
ওয়ালাইকুম আসসালাম। এই চিন্তা ভাবনাটা আপনার নয়, এই বহু মানুষের যে হাফেজ মাওলানা দু তিন হাজার টাকা মাইনে পেয়ে কি খাবে কি পড়বে, এটা ভুল। খাওয়া পড়া সবই মালিক আল্লাহ। খাওয়া পড়া যদি ডিগ্রিতে থাকতো পৃথিবীতলে হাফ মানুষ তো না খেতে পেয়েই মারা যেত। আপনি হয়তো দেখেছেন অনেকে স্বাক্ষর করতে পারে না, কিন্তু দামি গাড়ি চেপে বেড়াচ্ছে। আর অনেকে যারা ডিগ্রি অর্জন করে তারা রাস্তায় বেকার ঘুরে বেড়াচ্ছে। তাদের তার মধ্যে থেকে অনেকে আত্মহত্যার মতন ঘৃণাদায়ক কাজ করেছে। কিন্তু আপনি কখনো দেখেছেন হাফেজ মাওলানাদেরকে বেকার ঘুরে বেড়াতে কিংবা আত্মহত্যার মতন ঘৃণাদায়ক কাজ করতে?
না, না।
তাদের একটা আলাদাই সম্মান আছে, তাদেরকে সবাই সম্মান দিয়ে চলে।
সে তো বুঝলাম হুজুর, তবে আমার ছেলে পুলে নাতি পুতি এরা তো আমার কথাই শোনে না, তা আমি কি করব?
আপনি যদি তাদেরকে দিনের শিক্ষা দিতেন তাহলে এমন হতো না।
আচ্ছা চাচা, বলেন তো গোসলের ফরজ কয়টি?
তিন তিনবার নাক বন্ধ করে ডোবা আর তিনবার কান বন্ধ করে ডোবা টুপ টুপ করে, তাহলে গোসলের ফরজ হয়ে গেল।
এটা তো না, গোসলের ফরজ তিনটি: ভালোভাবে কুলি করা, ভালোভাবে নাকের হাড় পর্যন্ত পানি পৌঁছানো, একবার পুরো শরীর ভালোভাবে ধৌত করা।
আপনি এগুলো কোথা থেকে শিখেছেন?
আমি এগুলো অযোধ্যানগর দিনিয়াত মুনাজ্জাম মক্তব থেকে শিখেছি।
আমার দুটো নাতি আছে, নাতি দুটোকে ভর্তি নেবে?
অবশ্যই নেবে, ডিসেম্বর মাসের পঁচিশ তারিখ থেকে ভর্তি নেবে।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম।